দুবাইতে অলরেডি হাউসফুল দিয়ে দিলেন মেগাস্টার শাকিব খান। আজকের প্রথম ভিডিওটা, সকালের প্রথম ভিডিওটা এত আনন্দের একটা ভিডিও হতে চলেছে। বন্ধুরা, এখন মূলত এই ভিডিওতে আমরা দুটো বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, বক্স অফিসের ভিডিওটা কিন্তু ঠিক এর পরে আসছে, তোমরা অবশ্যই চেক আউট করো। আর তার আগে বলে দিই, গতকাল রাত্রিবেলার দিকে আকাশ সেনের পডকাস্ট এপিসোড আমাদের চ্যানেল থেকে চলে এসেছে। তোমরা যদি এরকম কেউ থেকে থাকো যারা এখনো দেখোনি, অবশ্যই তোমরা চেক আউট করতে পারো। প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি, এরকম ভালোবাসা যদি পেতে চাই আরো নতুন নতুন পডকাস্ট এপিসোড নিয়ে হাজির হব তোমাদের সামনে। তো যে বিষয়টা দিয়ে আজকে প্রথম ভিডিওটা শুরু করতে চাই, অলরেডি 28শে জুন দুবাইয়ের পার্টিকুলার একটি জায়গার একটি সিনেমা হলে তুফান সোল্ড আউট হয়ে গেছে এবং এই আপডেটটা আমি গতকাল রাত্রিবেলায় পেয়েছিলাম। আমি ধন্যবাদ দেব দরদের প্রমোশনাল টিমের একজন ভাইয়াকে, আলী আকবর আশা। আলী আকবর আশা ভাইয়া গতকাল রাত্রিবেলায় বিষয়টা আমাদের সামনে নিয়ে আসেন এবং তিনি লেখেন, দুবাই বুর্জুমানের 28শে জুনের first show sold out Shakib Khan বলে একটা ফায়ারের ইমোজি দিয়েছেন। কত আনন্দের একটা বিষয়। আমরা সবাই জানি তুফানের পরবর্তী সিনেমাটা অর্থাৎ দরদ বা দর্দ, সেই সিনেমাটাও কিন্তু দুবাইয়ের মার্কেটে রিলিজ পাবে এবং প্রপার প্রমোশন হবে। আমরা জানি অনেক কিছু প্ল্যান করে রেখেছে দরদ টিম। তো তার আগে তুফান কিন্তু এইরকম একটা খেলা দেখাচ্ছে যেটা বলতেই হবে, দুবাইয়ে প্রচুর প্রবাসীরা থাকে, প্রবাসী বাঙালিরা, তারা তুফান দেখবেন এবং আমার এটা বিশ্বাস যে তারা তুফান দেখার পরে তাদের মধ্যে একটা আলাদাই রকমের ফিলিংস কাজ করবে। অলরেডি বাংলাদেশ থেকে ছবিটা ব্লকবাস্টার হয়ে গেছে। তো এই ছবিটাকে নিয়ে অনেক অনেক আশা। কি মনে হচ্ছে তাহলে সব মিলিয়ে কি 100 কোটির ক্লাবে ঢুকে পড়বে তুফান? কেন জানি না আমার মন বলছে হয়ে গেলেও কিন্তু হয়ে যেতে পারে। আর এটা যদি হয়, এই প্রথম কোনো বাংলা ছবি যেটা 100 কোটির ক্লাবে পদার্পণ করবে এবং সেই রেকর্ডটা গড়বেন মেগাস্টার শাকিব খান তার তুফান দিয়ে। দেখা যাক কি হয়। এটা গেল একটা দিক তোমাদেরকে বললাম। এর পরবর্তীতে যে বিষয়টা নিয়ে কথা বলবো বন্ধুরা, চরকি কি পরিমাণ লাভবান হলো তুফান দিয়ে আইডিয়ার বাইরে। আমার মনে আছে যখন চরকি ইউটিউব চ্যানেলে প্রথম লাগে উড়াধুরা গানটা এলো, তখন আমি 700 সামথিং কে সাবস্ক্রাইবার্স দেখেছিলাম তাদের। হ্যাঁ, এখন চরকির ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বেস 1 মিলিয়ন, 250-র ওপরে প্রায় সাবস্ক্রাইবার এসে গেছে মাত্র 4 সপ্তাহের মধ্যে। লাগে উড়াধুরা গানটা 4 উইক হয়েছে এসেছে, 4 সপ্তাহের মধ্যে 250K subscribers. তোমরা আইডিয়া করতে পারছো? হ্যাঁ, আমরা আইডিয়া করতে পারি, কেননা ভার্সেটাইল মিডিয়ার মতন একটি ইউটিউব চ্যানেল যার কিছুই ছিল না, কেবলমাত্র রাজকুমারের প্রমোশন করে করে তারা যদি এক মাসের মধ্যে সিলভার প্লে বাটন পেয়ে যেতে পারে, গোল্ডেন প্লে বাটনের দিকে এগোতে পারে, তাহলে চরকি কেন পাবে না? এটাও অবশ্যই ঠিক। এবং অলমোস্ট 50 মিলিয়ন ভিউজ লাগে উড়াধুরা গানের শুধুমাত্র চরকির ইউটিউব চ্যানেল থেকে। কে করবে ভাই এই রেকর্ড? মেগাস্টার শাকিব খান ছাড়া কার দখলে থাকবে এই রেকর্ড, তোমরাই বলো।
দারুণ লাগছে। কনগ্রাচুলেশনস লাগে উড়াধুরা টিম, প্রীতম হাসান এবং অবশ্যই অন্তরাদি, তারা দুজনে মিলে গেয়েছেন গানটা, যারা অ্যারেঞ্জ করেছেন প্রত্যেকের, এবং রায়হান রাফি ভাইয়া যিনি সিনেমাটোগ্রাফি করেছেন, মিমি চক্রবর্তী, সবাই সবাই এন্টায়ার টিমকে অনেক অনেক কনগ্রাচুলেশনস যে মাত্র 4 সপ্তাহের মধ্যে একটা ইউটিউব চ্যানেল থেকে 50 million views, not a matter of joke ভাই, এটা একটা গর্ব করার মতন বিষয়। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।